আসসালামু আলাইকুম। আজকে আবার নিয়ে আসলাম ওই সেই ঐতিহাসিক হাঁসের কাহিনী। আগের দিন ভিডিওতেই বলেছিলাম যে হাঁস কিনে কী ভোগান্তিতে পড়েছি, পরে নিজে জেদ করে হাঁসটাকে পুরো পরিষ্কার করেছি। আজকে হাঁস রান্নার পুরো প্রসেসটা দেখাবো। এর জন্য প্রথমে আমাকে আগে ফ্রিজ থেকে হাঁসের মাংস বের করে আনা লেগেছিলো, যেহেতু সেদিন সন্ধ্যা হয়ে গিয়েছিলো আমি হাঁসটা রান্না করতে পারিনি। সকাল সকাল উঠে রান্নার প্রস্তুতি করলাম, কারণ রান্নাতে অনেক সময় দিতে হবে। আর আমি খুব ডেডিকেশন নিয়ে রান্নাটা করি, মন দিয়ে ভালো মতো, কারণ আমার মনে হয় রান্নাটা পারফেক্ট না হলে, নিজের কাছে ভালো না লাগলে অন্য আরেকজনের কাছে ভালোভাবে উপস্থাপন করা যায় না। ফ্রিজ থেকে আমি মাংসটা বের করে নিয়ে আসলাম। তো যাওয়ার সময় একটা বিড়াল পড়বে আমার সামনে, এই যে বিড়ালটার সাথে আমি আবার একটু দুষ্টুমি করতেছিলাম। ও আমার দিকে তাকিয়েছিল বলে ওর দিকে ক্যামেরা ধরা তো চলে যাচ্ছিলো, আবার আসতেছিল। আর আমাদের হলের ফ্রিজ সম্পর্কে তো সবাই জানে, সব হলেই এটা যে পরিমাণ মাংস মাছ মুরগি চুরি হয়, চুরি করে খেয়ে ফেলে, হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়। তো আমি মনে মনে ভাবতেছিলাম আমি কি পাবো, যাক আলহামদুলিল্লাহ পেয়ে গেছি। তো আমি আগে থেকে খালাকে দিয়ে পেঁয়াজ, শুকনো ঝালের বাটা আর রসুন আদা এটা আমি পেস্ট করে রেখেছিলাম। যেহেতু আমি শুধু রান্না করবো, আমার এক্সাম চলছে, খালাকে দিয়ে বলেছিলাম খালা এটা একটু বেটে দেন। তো খালা অলরেডি সব কিছু রেডি করে রেখেছিল। আমি মাংসটা ভিজাতে দিলাম, বারবার পানিটা পরিষ্কার করে ফেলছিলাম, কারণ যেহেতু পুরো রাতটা ফ্রিজে ছিল, বরফ জমেছিল, তাড়াতাড়ি করার জন্য। আমি ফার্স্টে হচ্ছে ম্যারিনেশন করে রান্না করবো। আমার আসলে কালাভুনা রান্না করার ইচ্ছা ছিল হাঁসের, কিন্তু আমি আসলে মশলাগুলো সব দিতে পারিনি বলে কালাভুনা করতে পারিনি। তা আমার এখানে পেঁয়াজের বেরেস্তাটা রাখবে। আমি আগে থেকে পেঁয়াজটাকে কুচি কুচি করে ভেজে নিলাম, নিয়ে বেরেস্তা বানিয়ে উঠিয়ে নেব। আমি পুরো মাংসটাকে পানি ঝরিয়ে রেখে পেঁয়াজ আমি একটু মশলাগুলো একটু বেশি দিয়েছি, একটু গ্রেভিটা বেশি হওয়ার জন্য, যেহেতু আমরা তিনজন একসাথে কিনেছি, একসাথে খাওয়া দাওয়া করবো, একটু বেশি লাগবে। আর আমরা কাজগুলোও কিন্তু সমানভাবে ভাগ করে নিয়েছি। আমি একটু বেশি কাজ করেছি হয়তো, বা আমি ইচ্ছা করে করেছি। আমি আমার ফ্রেন্ডকে আলু, তেল, যে জিনিসগুলো লাগে ওগুলো আনতে বলেছিলাম। তো আমি পেঁয়াজ, রসুন, আদা আর শুকনো ঝালের গুঁড়া এটা সম্পূর্ণ পেস্ট করে আর বেরেস্তা দিয়ে হলুদ, লবণ, একটু মরিচের গুঁড়া, সরিষার তেল এবং যে ভাজা যে তেলটা ছিল বেরেস্তা করার পর ওই তেলটা দিয়ে একেবারে সুন্দর করে আলুগুলো কেটে ম্যারিনেশন করতেছি। আমি আলুর সাইজটা একটু বড় বড় রেখেছি, কারণ আলুটা একদম গলে গেলে ভালো লাগে না। এর ভিতরে আমি একটু পরে আমি হচ্ছে এলাচের ফল, মানে গোটা যে মশলাটা থাকে পুরো ছেঁচে গুঁড়ো করে, মানে ছেঁচে আমি এটার ভিতরে দিয়ে ম্যারিনেশন করেছি। যদিও এটা আরেকটু আগে করার দরকার ছিল। আমি লেবুর রস ও সয়া সস অ্যাড করেছি এখানে। এটা টেস্টের একটু মানে ভিন্নতা আসে, আপনারা চাইলে স্কিপও করতে পারেন। আমি যে দারুচিনিটা ছিল, যেটাকে আমি ডাল বলি সাধারণত, ওটা কিন্তু আমি আস্ত রাখার চেষ্টা করেছি, আমার কাছে যেন গুঁড়া গুঁড়া হলে ভালো লাগে না, এটা যার যার ইচ্ছা। দিয়ে আমি কিছুক্ষণ রেস্টে রেখেছি ঢেকে, প্রায় 40 মিনিট মতো। আপনারা চাইলে 1 ঘন্টা রাখতে পারেন, এতে হাঁসের মাংসটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
আমি খুব সাধারণভাবে রান্নার চেষ্টা করতেছি, মানে সাধারণত আমি কষিয়ে যেভাবে রান্না করি, মানে তেলে মশলাপাতি ভেজে, সেটা থেকে একটু ভিন্ন রকম করার চেষ্টা করতেছি নতুনভাবে। আম্মুকে সবসময় দেখেছি তেলে মশলাগুলো ভেজে, তো আমি একটু নতুনভাবে চেষ্টা করতেছি। আমি সম্পূর্ণ মশলাসহ আমি কিন্তু সরিষার তেল অ্যাড করেছিলাম, যেটা হচ্ছে ভিডিও মানে অফ ক্যামেরায় হচ্ছে দেখিয়ে ফেলেছি। আমি রাইস কুকারে সম্পূর্ণটা বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে রেখেছি যতক্ষণ না পানি উঠে। তো হাঁসের মাংস থেকে অনেকটা পানি উঠেছে, যতটা দিয়ে সিদ্ধ হয়ে যাবে। এই তো আমি আবার তেজপাতা, সাধারণত আমি তেজপাতা খাই না, কিন্তু এবার হাঁসের মাংস আমি দিয়েছিলাম। সবাই বলে তেজপাতা দিলে নাকি অনেক ভালো হয়। তেজপাতাটা দিয়ে পানিটা, যতটুকু পানি হাঁসের মাংস থেকে বের হবে ততটুকু পানি দিয়েই আমার হাঁসের মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে যাবে। আলুগুলোও টোটালি সিদ্ধ হয়ে যাবে, কিন্তু আলুগুলো আমি পুরোপুরি সিদ্ধ করবো না। আলুগুলো যখন আমি 70% সিদ্ধ হয়ে যাবে তখন আমি হচ্ছে উঠিয়ে রেখে দিব। তারপরে আমি যেহেতু শুকনো ঝাল বেশি খাই, ঝালটা বেশি খাই, আমি শুকনো ঝাল পরে আবার মানে শুকনো ঝাল বাটা দিয়েছি, গুঁড়ো দিয়েছি, আবার কেটে দিয়েছি। লাস্টে আবার দেখতে পারবেন যে আমি আবার করেছি, কাঁচা ঝালও অ্যাড করেছি। মাঝখানে তো গুঁড়া ঝাল দিতেই আছে, দিতেই আছে। আমি প্রচুর ঝাল খাই, এটা আমার বাসার সবাই জানে এবং মোটামুটি ফ্রেন্ড সার্কেলের সবাই জেনে ফেলেছে। তো পানিটা শুকানো পর্যন্ত আমি সুন্দর করে আলুটা উঠিয়ে রেখেছি অলরেডি। আমি সুন্দর করে মশলাটা কষিয়ে নিচ্ছি যতক্ষণ পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ে। এর মাঝখানে আমার মনে হয়েছে একটু তেল কম হয়ে গেছে, আমি আবার তেল অ্যাড করেছি। তো হাঁসের মাংসে একটু তেল না হলে ভালো লাগে না। তার থেকে বড় কথা হচ্ছে হাঁসের মাংসের চামড়াটা যেহেতু আমি পরিষ্কার করতে পারিনি হলে, তো ফেরিয়ে দেওয়ার কারণে তেলটা বের হয়নি, তো আমি একটু এক্সট্রা একটু বেশি তেলে দিয়েছি, সয়াবিন তেলও সরিষার তেলও দিয়েছি। তারপরে পরিমাণ মতো একটু পানি দিয়েছি, হাঁসের মাংসের সমান করে একটু পানি, যে মশলাটা ছিল ওই বাটিটা ধুয়ে হাঁসের মাংস যতটুকু ততটুকু ওভারঅল পানি দিয়েছি। একটু পানিটা যখন ফুটে আসলো তখন আমি যে 60% সিদ্ধ করা যে আলুটা ছিল সে আলুটা হচ্ছে দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আমার আম্মুর একটা সিক্রেট। এটা হচ্ছে জিরা, এলাচের ফল, গোটা যে মশলাগুলো থাকে তার সাথে জিরাটা সুন্দর করে ভেজে মানে গুঁড়া করা, সেটা দেওয়ার পরে কিছুক্ষণ পরে আমি হচ্ছে পেঁয়াজের যে বেরেস্তা ছিল সেটা দিয়ে দিয়েছি, যখন পানিটা অনেক কমে আসতেছিলো। তারপর আমি কয়েকটা কাঁচা ঝাল দিয়ে পরিমাণ মতো ঝোল রেখেছি। আপনারা আপনাদের ইচ্ছা মতো ঝোলটা রাখতে পারেন। এই তো দেখতেই পাচ্ছেন হাঁসের মাংসটা কতটা লোভনীয় হয়েছে দেখতে। ধন্যবাদ সবাই।